আজ এই প্রকাশ্য সভায় আমরা এই বার্তা দিয়ে যেতে চাই, দেশের সার্বভৌমত্বকে নিয়ে বিজেপি ডোনাল্ড ট্রাম্পের কাছে মাথা বিকিয়ে দেবে, দেশের মানুষ তা মানবে না।
অপারেশন সিঁদুর নিয়ে বিজেপি রাজনীতি করছে, ঝালদায় বললেন ফরওয়ার্ড ব্লক। অগ্রগামী কিষাণ সভার চোদ্দতম পুরুলিয়া জেলা সম্মেলন অনুষ্ঠিত হল সোমবার ঝালদা কো অপারেটিভ লজে। দুই দিন ধরে চলা এই সম্মেলন রবিবার ঝালদা সর্বজনীন দুর্গা মন্দিরে প্রকাশ্য সভা ও সোমবার ঝালদা কো অপারেটিভ লজে প্রতিনিধি সম্মেলন অনুষ্ঠিত হয়, যেখানে ফরওয়ার্ড ব্লক অগ্রগামী কিষাণ সভার রাজ্য সম্পাদক গোবিন্দ রায় যেমন রাজ্যের শিক্ষক দুর্নীতি নিয়ে সরব হন, তেমনি অপারেশন সিঁদুরের নামে বিজেপির রাজনীতি নিয়েও সরব হন। তার দাবি, এটা ভারতীয় সৈনিকদের বীরত্ব, তাদের সাফল্য, তাদের সাফল্যে আমরা গর্বিত। এটাকে নিয়ে ভোটের মুখে দেশের মোদী সরকার এবং স্বরাষ্ট্রমন্ত্রী মানুষের কাছে জাতীয়তাবাদী আবেগ জ্বালাতে চায়, তার তীব্র নিন্দা করি। কারণ আমরা নেতাজি সুভাষচন্দ্রের দল, জাতীয়তাবাদ বিজেপির কাছে শিখব না। এটা নিয়ে রাজনীতি বন্ধ হোক। এদিন উপস্থিত ছিলেন রাজ্য কিষাণ সভার নেতা ফরিদ মোল্লা, শ্যামাপদ ডাগর, ধীরেন্দ্রনাথ মাহাতো প্রমুখ। প্রতিনিধি সম্মেলনে গোটা জেলা থেকে দুশো ষাট জন প্রতিনিধি যোগ দেন।
অপারেশন সিন্দুরে পাকিস্তানি মদতপুষ্ট সন্ত্রাসবাদীদের মোকাবেলায় ভারতীয় সেনাবাহিনীর যে ভূমিকা, গৌরবজনক ভূমিকা, তাকে আমরা অভিনন্দিত করছি। এবং সেনাবাহিনীর জওয়ানদের, সেনাবাহিনীর যারা আমাদের কমান্ডার, তাদের এই বীরত্বে দেশবাসী গর্বিত। কিন্তু এই অপারেশন সিন্দুরের নামে দেশের প্রধানমন্ত্রী, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, তারা যদি নির্বাচনী প্রচারে মানুষের কাছে এসে সিন্দুরের ব্যাপারে মানুষের ভোটে জাতীয়তাবাদী আবেগ জ্বালাতে চায়, তাহলে আমরা তার তীব্র বিরোধিতা করছি। কারণ আমরা নেতাজি সুভাষচন্দ্রের দল, জাতীয়তাবাদ বিজেপির কাছে আমরা শিখব না। বিজেপি দেশের স্বাধীনতা সংগ্রামে বিরোধী ভূমিকা পালন করেছিল, বিজেপি নয়, তাদের প্রপিতামহরা। তারা দেশের মানুষের কাছে দেশপ্রেম কি বোঝাবে? দেশপ্রেমের জ্বলন্ত উদাহরণ হচ্ছে সুভাষচন্দ্র। তিনি তার আজাদ হিন্দ বাহিনীতে হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান একত্রে দেশবাসীর কাছে এমন একটি সরকার উপহার দিয়েছিলেন যা আজও আমাদের জাতীয় সংহতির প্রতীক। তাই সুভাষচন্দ্রের দল বিজেপির কাছে দেশপ্রেমের কথা শুনতে রাজি নয়।
সামনে বিধানসভা নির্বাচন, কিভাবে এগোবেন?
বিধানসভা নির্বাচনে এবার মানুষই হচ্ছে প্রকৃত শক্তির অধিকারী হবে। মানুষ দেখছে বিজেপির নানা ভণ্ডামি, নানা ধরনের ওদের জুমলাবাজি, আর তৃণমূল কংগ্রেসের চূড়ান্ত দলবাজি এবং তাদের যে সীমাহীন দুর্নীতি।
প্রত্যেকটি মানুষ উপলব্ধি করছে। সর্বশেষ দগদগে ঘা এই রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে তৃণমূল কংগ্রেস। ছেলেমেয়েরা, শিক্ষকরা তারা আজকে রাস্তায়, অথচ এই রাজ্যে প্রতি বছর এসএসসি নিয়োগ হতো বামফ্রন্টের আমলে। গ্রামে গঞ্জে মাস্টারমশাইরা বাচ্চাদের পড়াতেন, একটা শিক্ষার বিপ্লব এসেছিল। আজকে সেটা ধ্বংসস্তূপে পরিণত করেছে তৃণমূল। অন্যদিকে বিজেপি জুমলাবাজি করে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে দেশবাসীকে নানাভাবে প্রতারিত করেছে। এর প্রতিবাদে মানুষ ঐক্যবদ্ধ হচ্ছে, কৃষক, শ্রমিক, খেটে খাওয়া মানুষ ঐক্যবদ্ধ হচ্ছে। এই মানুষই আগামী দিনে নির্বাচনে তাদের প্রকৃত প্রার্থী, প্রকৃত প্রতিনিধি নির্বাচন করবে। আমরা বামফ্রন্ট, আমরা ফরওয়ার্ড ব্লক, আগামী দিনে মানুষের শক্তির উপরেই শ্রদ্ধা জানিয়ে এগিয়ে যেতে চাই।